নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে এখন আমাদের পরিবেশনাটা একটু চেঞ্জ হলো। এখন আসছে কি দিয়া মন কারিলা, এই গানের মাধ্যমে একটি নৃত্য আমরা দেখব।
ও বন্ধুরে, তাই না কাতুকুতু দাদু?
নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে এখন দেখব কি দিয়া মন কারিলা।
মন কারিলা। বন্ধুরা, চলো দেখে আসি বন্ধুদের পরিবেশনায় একটি সুন্দর নৃত্য।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বান মারিলা। ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। জানে জানে বৃক্ষের পাতা, জানে তরুলতা, তোমার দুটি হাত ছুঁয়ে দিয়েছিলাম কথা।
জানে জানে বনের পাখি, জানে গাঙের পানি, যতনেতে আছে মনে তোমার কথা খানি।
ইশারাতে ডাক দিয়া হাতের কাছে আমায় নিয়া, হৃদয়ের লাজ ভাঙিলা।
ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
দেখো দেখো মনের চোখে দেখো ভালো করে, আছি তোমার রব তোমার সারা জীবন ধরে।
রাখো রাখো আপন করে, রাখো বুকের মাঝে, তুমি ছাড়া কেউ যেন পাই না গো খুঁজে।
জাদু মাখা রূপ নিয়া, পাগল করা হাসি দিয়া, ফাগুনের রং ঢালিলা।
ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা, কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বান মারিলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
বাহ বাহ বাহ, বেশ বেশ, কি সুন্দর কি সুন্দর। বন্ধুরা, এবার আমাদের সাথে আমাদের প্রিয় দিদি অ্যাঞ্জেলা গোমেজ, প্রতিষ্ঠাতা বাঁচতে শেখা দিদি আসছে কিছু কথা নিয়ে আমাদের মাঝে।
ইয়ে দেখলাম, পারফরমেন্স দেখলাম, এই যে আমাদের স্পেশাল চাইল্ড বন্ধুদের, তাদের হ্যাঁ কথা বলতে পারে না, কেউ কারো শারীরিক কোনো সমস্যা আছে, এ কারো কেউ শ্রবণ শক্তি সমস্যা, তারপরেও তারা সুন্দর পরিবেশনা করেছে। তাহলে আমরা বলবো কেউ মেধা শূন্য নয়, প্রত্যেকের কেউ কোনো না কোনো মেধা আছে যার মাধ্যমে তারা সেই প্রকাশ করতে পারে। তাহলে এখন আসছেন আমাদের দিদি অ্যাঞ্জেলা গোমেজ, তার শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য।
উপস্থিত সুপ্রিয় শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় ব্যক্তিজন, স্নেহের ছেলেমেয়েরা যারা আছেন, শিশুরা, শুধু সবাইকে জানাই আসসালামু আলাইকুম, শুভ দিন। আজকে আজকে এত সুন্দর করে আমাদের রাসু এবং অন্যান্য যারা সবাই আছেন একসাথে তুলে ধরেছেন জনগণের সামনে। ওই যারা পিছিয়ে আছেন তাদেরকে নিয়ে রাসু শুরু করেছিল কাজগুলো, সেটা এখন পর্যন্ত উনি চালিয়ে যাচ্ছেন। এটা আমাদের গর্ব। আমরা সবাই এখানে হাজির হই সবসময়ের জন্য। আমি প্রত্যেকটার মধ্যে আসি এরকম অনুষ্ঠানে, আমি দেখি খুব অবাক হই যে যশোরবাসী সারা বাংলাদেশের মধ্যে এরকম অনুষ্ঠানে করে না, এইভাবে কালচারাল দিক থেকে এত উন্নত না। অন্যান্য ডিস্ট্রিক্টে গিয়েছি, আমার ডিস্ট্রিক্টে গাজীপুরে আমি দেখিনি। এখানে আমি ক্লাস ফাইভ পাস করে চলে এসেছিলাম, এখানকে মিলিয়ে দেখেছি কখনো তারা যশোরের মতো শ্রেষ্ঠ করে কালচারাল প্রোগ্রাম কখনো করে না। এত সুন্দর, এত অপূর্ব, এত মন কাড়া জিনিস সৌন্দর্য তারা সবার মাঝে কি খারাপ আছে, কি ভালো আছে, কি অত্যাধিক সুন্দর আছে, সব তুলে ধরে সমাজটাকে কিভাবে গড়ে তুলতে পারবে, খুঁটি নাটি সব কিছু তুলে ধরে এই যশোর জেলা শ্রেষ্ঠ পুরস্কৃত পুরস্কার হবার পাওয়া পুরস্কার পাবার শ্রেষ্ঠ পুরস্কার পাবার পাবার উপযুক্ত বা সরকার পুরস্কার করা পুরস্কৃত করা উচিত এই যশোরবাসীকে, যে সুন্দরভাবে সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ কালচারাল প্রোগ্রাম তারা করা করে, যে প্রোগ্রামগুলো করেন ওনারা, যেটা নাকি কোথায় কি অসুবিধা আছে, কি সুন্দরটা আছে, সেটা কিভাবে সুন্দরভাবে তুলে ধরবে, সমাজটা কীভাবে সুন্দর হবে, জনগণ কীভাবে সুন্দর হবে, একের প্রতি আরেকের ভালোবাসা থাকবে, সবার প্রতি সবার ভালোবাসা থাকবে। আমরা কেউ পর না, সবাই আমরা আপন। আমরা এক জায়গা থেকে আসছি, আবার আবার মরার পরে আবার আমরা এক জায়গায় চলে যাব। সুতরাং আমরা কেউ পর না। যশোরবাসী এটা তুলে ধরে সবসময়ের জন্য। সুধীজন, আমরা যশোরবাসীর কাছে কৃতজ্ঞতা জানিয়ে এবং এটা এগিয়ে যাক এবং সারা বাংলাদেশে এটা ছড়িয়ে পড়ুক, সবাই যেন এইভাবে আমরা আপন করে থাকতে পারি। সবাইকে হৃদয় ভরপুর শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে বক্তব্য আমরা শেষ বলছি আমি আপনাদের জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ দিদিকে।
আচ্ছা।
সবাই করতালির মাঝে দিদিকে আরেকটু ভালোবাসা দিই, সবাই একটু তালি দিই জোরে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা শোনো, এই পরবর্তী অনুষ্ঠানে যাওয়ার আগে আমরা কিভাবে এই অনুষ্ঠানে আসলাম সেই ফ্ল্যাশব্যাকে একটু যেতে চাই, তোমাদেরকে দেখাতে চাই। আমরা সুদূর সুন্দরবন থেকে আমি আর এই আলতাবানু কিভাবে আসলাম, মানে আমার এই কৈতরি, হ্যাঁ কিভাবে আসলাম আমরা দেখাতে চাচ্ছি। হ্যাঁ কৈতরি, তুমি তাহলে একটু ইয়ে করো, নিচে নামো। হ্যাঁ আমি দেখাই। হ্যাঁ কি ব্যাপার, এত বেলা হয়ে গেল, আলতাবানু এখনো এলো না। এই কথা ছিল আজ দুজন মিলে একটু ঘুরবো, কিন্তু দেখি দেখি গুহা থেকে বেরিয়ে দেখি আলতাবানু আসছে কিনা। ও ওই তো, ওই তো কে যেন এদিকে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কে যেন, কে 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 কে?
আমি এসে গেছি, আমি এসে গেছি।
আরে সে তো দেখতেই পাচ্ছি। তা কে আপনি? পলি, মলি না চম্পাকলি?
আমি তো আলতা বানু। আমাকে কেমন লাগছে?
সেই সেই একেবারে পাতাসি বেগম।
তুমি কিন্তু আমাকে ইনসাল্ট করছো।
তাহলে কি তুমি কৈতরি বেগম?
কি সব বলছো? আলতা বানুকে চিনতে পারছো না? দেখো দেখি কাণ্ড। আসতে একটু দেরি হওয়ায় বেটা দেখছি।
অন্য নেটওয়ার্কে কানেক্ট করেছে।
আহা হা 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 হা, চুপ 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 চুপ, আমি বুঝতে পেরেছি। শোনো শোনো, এ এত সাজুগুজু করলে কাউকে কি চেনা যায়? এ পুরো দিনটা তো বুঝি মনে হয় পার্লারে পার করে দিয়েছো। তো তোমার না সকালে আসার কথা?
সমস্যা নাই, আজ সন্ধ্যায় Swopnotari যশোর প্রোগ্রামে যেতে হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওহো হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, তাই বলো। আচ্ছা ঠিক আছে, তার জন্য তো নাওয়া খাওয়া করার দরকার। এই স্বপ্নতরীর ওই রানা, তারপরে মুন্নি, ও ওরা তো আমাদের এই এই খাবারের যোগান দিতে পারবে না। গো মাংস এবং ছাগলের মাংসের যে দাম, আমাদের চাহিদা মতো ওরা দিতেই পারবে না, বুঝেছো?
চিন্তার কোনো কারণ নেই কাতুকুতু দাদু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আসার সময় একটা খরগোশ শিকার করে এনেছি, খেয়ে আমরা রওনা দেব।
ও আচ্ছা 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 ঠিক আছে। আমাদের তো ওই অনুষ্ঠানে উপস্থাপনা করার কথা ছিল, তাই না?
ঠিক ঠিক কাতুকুতু দাদু, চলো তাহলে আমরা স্বপ্নতরীর কাছে চলে যাই।
হ্যাঁ
চলো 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 চলো।
হ্যাঁ, চলো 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 চলো, হ্যাঁ রওনা দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এইভাবেই কিন্তু সুন্দরবন থেকে রওনা দিয়েছিলাম, কিন্তু এখন ওই যে ড্রেস আপ করার জন্য দেরি হচ্ছে বলে আমরা আবার একটি শুভেচ্ছা বক্তব্য শুনবো। এবার শুভেচ্ছা বক্তব্য দিতে আসছেন বীর মুক্তিযোদ্ধা অশোক কুমার রায়, উপদেষ্টা স্বপ্নতরী অনুষ্ঠান আহ্বায়ক আসছেন অশোক কুমার রায়, বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা। এবার যেহেতু দাদা অনুপস্থিত থাকার কারণে উনি আছেন একটু সমস্যার কারণে, এবার আমরা ডেকে নিচ্ছি কবি কাসেদুজ্জামান সেলিম, জনাব কাসেদুজ্জামান সেলিমকে, উপদেষ্টা স্বপ্নতরী যশোরে সদস্য সচিব কবি কাসেদুজ্জামান সেলিম আসছেন মঞ্চে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য। আহ।
কথা বলা যাবে না এই কারণে, যেভাবে আমাদের মনটা রঙিন হয়ে আছে। প্রথমে যখন প্রতিবন্ধী শিশুরা এলো, অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা এলো, মনটা আমাদের ভেঙে গিয়েছিল। তারপরে সেই ভাঙা জোড়া দিতে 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 আমাদের মনটা জোড়া লেগে গেল। যেই জোড়া লেগে গেল আমরা তখন রঙিন হয়ে গেলাম। তো আমি একটি ছোট্ট কথা বলছি, সেটা হচ্ছে এরকম যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, এদেরকে সমাজে কিভাবে অবহেলিত হতে হয়। ধরুন একদম সত্যি কথা, আমাদের বাড়ির পাশে একজন এরকম বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, তার জন্যেই একটা বাড়ির পাঁচজন লোকের জন্যে দুইটা ঘর, তার জন্য একটা আলাদা ঘর। আমি সত্যি বলছি, বাড়ির খাওয়ার পাত্র সবাই মিক্সিং করে খায়, কিন্তু তার জন্য খাওয়ার পাত্র আলাদা, পানির পাত্র আলাদা, তার কাপড় আলাদা, গামছা আলাদা, সব কিছু আলাদা। ইভেন একটা বাথরুম পাঁচজনের একটা, ওর জন্য আলাদা।
এর চেয়ে ভালো তো একটা প্রতিবন্ধীকে একটা পরিবার লালন করতে পারে না। অথচ তাকে সে যখন বাইরে যায় তখন লোকে তাকে প্রথম জিজ্ঞাসা করে, তোকে খেতে দেয় না না, খুব হারামি ওরা, এত বড় লোক, একটা মাত্র তুই তাদের আপন লোক, তোকে খেতে দেয় না না? হ্যাঁ, খেতে দেয় না। অদ্ভুত ব্যাপার। আর বলে তোকে পড়তে দেয় না না, পড়তে দেয় না, সব ঢিলা ঢিলা কাপড় দেয়। এটা কোনো কথা হলো? অর্থাৎ আমি আপনি যারা সমাজে বসবাস করি তারা নেগেটিভ কথা দিয়ে তাকে আরো পিছিয়ে দিই, এবং যারা অনেকভাবে তাকে যত্ন করছে তাদের স্বীকৃতি না দিয়ে বরং তাদেরকেও একটা নিন্দা বাণের আওতায় এনে তাদেরকে ছোট করা হয় সমাজে, এটা অপরাধ। সে কারণেই আমি বলবো এই অপরাধের যোগ্য জবাব দিল স্বপ্নপুরী। স্বপ্নপুরীর জন্য, স্বপ্ন তৈরির জন্য একটা হাততালি হবে। স্বপ্নতরী যে স্বপ্ন তারা দেখিয়েছে, এই স্বপ্ন যদি আমরা এগিয়ে যেতে না পারি, আমরা যারা নিজেদেরকে খুব সচেতন লোক বলে মনে করি, আমরা অপরাধ করব বলে আমার মনে হয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকের এই স্বপ্নতরী যাত্রী আমরা হব। এই যাত্রী আমরা বলবো আমরা মায়ের সন্তান, জাত পাত বর্ণ উঁচু নিচু ধনী দরিদ্র মানি না। সবার শরীরে কাটলে যদি রক্তের রং লাল হয়, ওই লালের অংশীদার একজন বিশেষ প্রতিবন্ধী বাচ্চু যেরকম, আমিও সেরকম। তারা আমাদের স্বজন, তারা আমাদের কখনোই দুর্জন নয়। সবাই তাদের জন্য শুভকামনা করব এবং আগামীতে স্বপ্নতরী যে পদক্ষেপ নেবে, যারা পৃষ্ঠপোষকতা করেছিল বিভিন্ন প্রতিষ্ঠান আমি দেখছি, তাদের জন্যে আপনারা সবসময় বলবেন এই লোকগুলো নীরবে নিবৃত্তি এত বড় একটা অনুষ্ঠানে তারা সহযোগিতা করে থাকেন, সুতরাং আরও সহযোগিতার হাত বাড়ান। এই সহযোগিতা এই প্রতিবন্ধীদের বলছি না, বিশেষ চাহিদা সম্পন্ন সংস্থা যারা পরিচালনা করে, একজন ওয়াদুর রহমান পান্না, একজন আরিফিন, একজন অশোক দা এই বৃদ্ধ বয়সে কাজ করেন, অর্চনার দিকে দেখছি, অ্যাঞ্জেলা গোমের দিকে দেখছি, দেখছি না কাকে, সমাজের যারা চোখ খোলা মানুষ, মুক্ত মনের মানুষ, যারা মনে মননে বিশ্বাস করে, মুক্ত মনে যুক্ত হোক সূর্য অঙ্গীকার, আর এই সূর্যের সারথি হোক রওশনারা রাসু, যে কিনা নিরবচ্ছিন্নভাবে নিবেদিতভাবে কাজ করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ কবি বন্ধু কাসিজুজ্জামান সেলিম স্যারকে ধন্যবাদ।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ এবার এবার আমরা ফিরে আসছি মূল অনুষ্ঠানে। হ্যাঁ, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দোলে আনন্দে, আমি বন ফুল।
থামো থামো, কাতুকুতু দাদু থামো তুমি। বন্ধুরা, স্পেশাল চাইল্ড বন্ধু এবং বৃহত্তর যশোরের বন্ধুদের পরিবেশনায় ফ্যাশন শো দেখব।
ও হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, কি সুন্দর সুন্দর করে ওরা ফ্যাশন শো করে, কি মজা লাগে।
আসো বন্ধুরা, আমরা বন্ধুদের ফ্যাশন শো উপভোগ করি। কাতু।
আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো। আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো। বাসন্তিকার কণ্ঠে আমি, বাসন্তিকার কণ্ঠে আমি মালিকা দো দুল গো, মালিকা দো দুল গো। আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো। বনের পরি আমার সনে খেলতে আসে কুঞ্জ বনে, বনের পরি আমার সনে খেলতে আসে কুঞ্জ বনে। ফুল ফোটানো গান গেয়ে যায়, ফুল ফোটানো গান গেয়ে যায় পাপিয়া বুলবুল গো, পাপিয়া বুলবুল গো। আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো। পথিক ভ্রমর সুধায় মোরে সোনার মেয়ে, নাম কি তোর বলি ফুলের দেশের কন্যা আমি, বলি ফুলের দেশের কন্যা আমি। চম্পাবতী নামটি মোর, চম্পাবতী নামটি মোর। লতার কোলে চাঁদনি রাতে বাসর জাগি চাঁদের সাথে, লতার কোলে চাঁদনি রাতে বাসর জাগি চাঁদের সাথে। ভোরের বেলা নয়ন অঙ্কনে দোলে শিশির দোল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো, আমি বন ফুল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো। বাসন্তিকার কণ্ঠে আমি, বাসন্তিকার কণ্ঠে আমি মালিকা দো দুল গো, মালিকা দো দুল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো। বনের পরি আমার সনে খেলতে আসে কুঞ্জ বনে, বনের পরি আমার সনে খেলতে আসে কুঞ্জ বনে, ফুল ফোটানো গান গেয়ে যায়, ফুল ফোটানো গান গেয়ে যায়, পাপিয়া বুলবুল গো, পাপিয়া বুলবুল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো। পথিক ভ্রমর সুধায় মোরে সোনার মেয়ে, নাম কি তোর বলি ফুলের দেশের কন্যা আমি, বলি ফুলের দেশের কন্যা আমি, চম্পাবতী নামটি মোর, চম্পাবতী নামটি মোর। লতার কোলে চাঁদনি রাতে বাসর জাগি চাঁদের সাথে, লতার কোলে চাঁদনি রাতে বাসর জাগি চাঁদের সাথে ভোরের বেলা নয়ন কোণে দোলে শিশির দোল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো, আমি বন ফুল গো। আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো। বাসন্তিকার কণ্ঠে আমি, বাসন্তিকার।